বাংলা খাবার মানে একদম মায়ের ছোঁয়া, হাতের ছোঁয়া ওরকম একটা রান্না করা যায় সেটাই নিয়ে আজকে চলে আসলাম। প্রথমেই হচ্ছে আমি কড়াইটা বসিয়ে দিলাম, তারপর এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে একটু কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে দিয়েছি। তারপর এগুলো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে দেন হচ্ছে এগুলাকে একটু ভালো করে জালে আসার পর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। মশলা বলতে হলুদ, মরিচ, আর মরিচটা যেহেতু আমরা কাঁচা মরিচ ব্যবহার করি তরকারির মধ্যে, সেজন্য আমরা গুঁড়া মরিচটা আর ব্যবহার করি না। তো এখানে হচ্ছে পেঁয়াজটা পুড়ে যাবে সেজন্য একটু পানিও অ্যাড করে দিয়েছি। তারপর এখানে হচ্ছে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে যেহেতু আমি প্রথমেই বললাম কাঁচামরিচ ইউজ করলাম, সেজন্য আমরা গুঁড়ামরিচ কখনোই খাইনি, আমরা মানে গুঁড়ামরিচ কখনোই খাই না, আমরা সবসময় কাঁচামরিচের তরকারি খেয়ে থাকি। আরেকটা কথা, কাঁচামরিচ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, গুঁড়ামরিচ এগুলা কিন্তু খাওয়া কিন্তু ভালো না। তো যাই হোক, তাই যতটা চেষ্টা করি গুঁড়ামরিচ অ্যাভয়েড করার চেষ্টা করি। শুধুমাত্র মাংস রান্না করার ক্ষেত্রে গুঁড়ামরিচটা ইউজ করি, আর যেইখানে একদম গুঁড়ামরিচটা দিতেই হয় সেখানে হচ্ছে দেই। তো যাই হোক, এখন হচ্ছে আমার ভালো করে এই মশলাগুলো কষানো হয়েছে। আর ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদ বা গুণ দুইটাই কিন্তু বেড়ে যায়। তারপর আমি এখানে তরকারিগুলো দিয়ে দিলাম। আর প্রথমেই যখন শুরুতে বলেছিলাম গাছের সবজি যদি মায়ের হাতের ছোঁয়ার মতো সুন্দর করে বাংলা খাবার রান্না করা যায়, এটা হচ্ছে পটল তরকারি। পটল তরকারি যে কি সুন্দর করে মানে গাছে কিছু হলে সেগুলাই যে একটু কেটে সুন্দর করে মাছ দিয়ে রান্না করলে ঘরোয়াভাবে কী যে মজা লাগে খেতে, যা বলার বাহিরে। তো যাই হোক, এই তো পটল তরকারিটা আমি প্রথমে হচ্ছে পটলগুলো বারবার হচ্ছে বা কষিয়ে নিচ্ছি। আমি প্রথমে হচ্ছে মশলাটাও কষিয়ে নিয়েছি, তারপর আবার পটলগুলোও কষিয়ে নিচ্ছি সেই মশলা দিয়ে। আমি এখনই ভালো করে পানি দিব না, একটু দুই তিনবারে বারবার ঢাকনা দিয়ে তারপর ঢাকনা উল্টিয়ে পাল্টিয়ে আমি হচ্ছে আমি এই পটলগুলো কষিয়ে নিলাম, যাতে করে আমার তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর কালারটা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন আমি বারবার কি সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর এক পর্যায়ে হচ্ছে দুই তিনবার কষানোর পর পাঁচ মিনিটের মতো আমি তারপর পানি অ্যাড করে দিব। আর পানিটা হচ্ছে পরিমাণ মতো দিব, যেহেতু আমাদের গাছের সবজি, স্বাদের সবজি, কোনো সার বা কোনো কোনো ইয়ে ওষুধ কোনো ব্যবহার করা নাই, সেজন্য আমাদের এই তরকারিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কারণ ছাদের সবজি হচ্ছে আমি আশা করি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এখানে কোনো কীটনাশক কোনো কিছু ওষুধ ব্যবহার করা থাকে না, নিজেদের সবজি। তো এই তো কি সুন্দর দেখেন এখানে ব্লক মানে বলক চলে এসেছে আমার পানির মধ্যে। তারপর এখানে আমার আগে থেকে মাছ ভাজা ছিল, সেই মাছগুলো আমি এখানে অ্যাড করে দিলাম যতটা আমি দিব, আমাদের বাসা যতটা লোক। এই তো আমি এখানে মাছ অ্যাড করার পর আমি একটু এগুলো মিশিয়ে দিব আর তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব, তারপর আবার ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দেওয়ার পরেই হচ্ছে আমার আসল লুকটা দেখতে পারবেন, তরকারির কালারটা, দেন হচ্ছে ঝোলটা কতটা থাকে। আর পরিমাণ মতো যেহেতু আমি ঝোল দিয়েছিলাম সেজন্য আমার ঝোল বেশিও নেই। আর এই যে কি সুন্দর মায়ের হাতের রান্না, দেন হচ্ছে একদম ঘরোয়া খাবার, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া চলে যাবে এই তরকারি দিয়ে। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন এমন সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।